সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আরেকটা বিষয় গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা এই গাড়িটার সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। আর বর্তমানে আমরা এই গাড়িটা আমাদের টোটালি কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা দিন, আসলে আবহাওয়ার অবস্থা খুব বেশি একটা ভালো না। বৃষ্টির জন্য কিন্তু আমাদের অনেকগুলি গাড়ির কাজ এমনিতেই পিছায় গেছে, বা এর কারণ হচ্ছে আমরা খোলামেলা জায়গায় কিন্তু গাড়িগুলি বানাই। তো এই গাড়িটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়েছে, আজকে এই গাড়িটা আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। এখন এই গাড়ির প্রথমে আমরা ইঞ্জিন থেকে শুরু করব। এই গাড়িটাতে থাকছে হচ্ছে চাংসাই L32 horse power একটা এসি ইঞ্জিন, আর এটা চিটাগং বিল্ডার্স এর একটা ইঞ্জিন আমরা এই গাড়িটাতে ব্যবহার করার চেষ্টা করছি। আর এদিকে যদি আপনাদেরকে দেখাই, আমরা এই গাড়িটাতে হাফ সার এক্সেল গুলি কিন্তু বানাই দিছি। এখানে দেখতে পাচ্ছেন হাফ সার এক্সেল গুলি এই গাড়িটাতেও আমরা বানাই দিছি। এখন এই গাড়ির সামনে, এর আগে যে গাড়িটা আমরা বানাইছিলাম ওই গাড়িটাতে কিন্তু সামনের চাকাগুলি এক সাইজ বড় ছিল, এই গাড়িটাতে আমরা পাওয়ার টিলারের চাকাগুলি ব্যবহার করছি। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দেওয়া দরকার, সেটা হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম গাড়ির power tiller গিয়ার বক্সগুলি কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যবহার করি। আর এই গাড়িটাতেও আমরা power tiller গিয়ার বক্সগুলি সেকেন্ড হ্যান্ডই ব্যবহার করছি। মোটামুটি বৃষ্টিতে কিন্তু আমি ভিজতেছি, ভালোই লাগতেছে, আবহাওয়া অনেক খারাপ। আর যাই হচ্ছে এদিকে আমরা চেষ্টা করবো যত দ্রুত সম্ভব গাড়ির ভিডিওটা শেষ করার জন্য। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, সামনে তো আমরা প্রত্যেকটা গাড়িতে একটা করে বাম্পার সেটিং করে দিই। আর চাংসাই L32 horse power AC ইঞ্জিনের সাথে সেলফটা কিন্তু ওয়াটার কুলার ইঞ্জিনের সাথে এসি ইঞ্জিনের সেলফটা মোটামুটি একটু হেভি। আর সম্মানিত দর্শক, আমরা এখন যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এই গাড়িটাতেও কিন্তু খাড়া চেনের জায়গায় প্রিমিয়াম সিস্টেমটা করছি। এই গাছটা কিন্তু টোটালি আমরা আমাদের নিজস্ব কারখানায় আমরা এটা তৈরি করে দিছি। আর আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমরা এই গাড়িটাতে ডাইনামাটা setting করছি, এটা কিন্তু রিকন্ডিশন একটা জাপানি ডাইনামা আমরা এখানে সেটিং করে দিয়েছি, অত্যন্ত পাওয়ারফুল একটা ডাইনামা। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের যে ফোর হুইল গিয়ারের বিষয়টা যদি আমি আপনাদেরকে জানাই, আমাদের এই গাড়ির ফোর হুইল গিয়ারটা দেখেন, এখানে আমরা নিখুঁতভাবে ফোর হুইল গিয়ারটা তৈরি করছি। আমাদের গিয়ারে কিন্তু কোনো প্রকার প্রবলেম ইনশাল্লাহ হবে না, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটাতে আমরা এটাতেও দুটো হরেন ব্যবহার করছি, এখানে দুটা শঙ্খ হরেন আমরা লাগাই দিছি। আর এখানে লুকিং গ্লাসগুলি দেওয়া হয়েছে পিছনের গাড়িগুলি দেখার জন্য। আর এখানে থাকছে দুইটা হেডলাইট। আপনারা জানেন আমরা বরাবরই এলইডি হেডলাইট গুলি ব্যবহার করি। এগুলি হেডলাইট অনেক দীর্ঘস্থায়ী, অনেকদিন লাস্টিং করে। আর এই দিকে যদি আমি আপনাদেরকে দেখাই এই গাড়ির বডিটা, এখন এই গাড়ির বডিটা হচ্ছে 9 ফিট লম্বা। এই গাড়ির বডিটা হচ্ছে 9 ফিট লম্বা, 4 ফিট পাশ ভিতরে। আর পাখাগুলি আছে 11 ইঞ্চি করে। এটাও একটা হাইড্রোলিক সিস্টেম গাড়ি। আর এখন আমরা প্রত্যেকটা গাড়িতে একটা করে হাইড্রোলিক জগ setting করি। ফার্স্ট টাইম আমরা যে গাড়িগুলি তৈরি করছি ওই গাড়িগুলিতে কিন্তু দুইটা করে জগ setting করতাম। এখন ম্যাক্সিমাম সব গাড়িতে একটা করে হাইড্রোলিক জগ setting করি। আর এখন আমি একটু পরে আপনাদেরকে গাড়িটা স্টার্ট দিয়ে হাইড্রোলিকটা দেখাবো। আর আমরা এদিকে সব গাড়িতে মোটামুটি এমআরএফ 825 16 সাইজ টায়ারগুলি ব্যবহার করি। 825 16 এমআরএফ টায়ারগুলি ব্যবহার করার একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে এই টায়ারগুলি আপনি কখনো টায়ারগুলি ফুলবে না, টায়ারগুলি ব্রাস্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, যার ফলে আমরা মোটামুটি একদম বিটগুলি শেষ হয়ে যাওয়ার পরেও টায়ারগুলি মোটামুটি চলে, এর জন্য এমআরএফ টায়ারগুলি আমরা ব্যবহার করি। আর এখানে যদি দেখাই, এটা হচ্ছে আপনার ট্রলির বডি, পিছনের ডালাটা আমরা অত্যন্ত হার্ডি করে বানাই দিছি। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের দুরন্ত ইঞ্জিনিয়ারিং এর লেখাটা এই জায়গায় দেওয়া আছে। আর আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে এদিকে আসেন, এখানে মোটামুটি আমরা পিছনে দুইটা ব্যাকলাইট setting করে দিচ্ছি। ব্যাকলাইট গুলি মোটামুটি আসলে ব্যাকলাইট অতটা থাকে না, অনেক সময় যারা গাড়ি অপারেট করে মাটি কাটতে গেলে কিন্তু ব্যাকলাইট গুলি অনেক সময় অসাবধানতার কারণে ভেঙে যায়। তারপরে খুব বেশি একটা দামি ব্যাকলাইট আমরা এখানে ব্যবহার করি নাই। এখন এই গাড়ির কালার সম্বন্ধে যদি আমি আপনাদেরকে বলতে যাই যে আমরা মোটামুটি প্রত্যেকটা গাড়ি একটা গাড়ির তুলনায় আরেকটা গাড়ির কালার কিছুটা ডিস্টেন্স করার চেষ্টা করি। আর এটার বেলায় তাই হয়েছে। আমরা কিন্তু পিছনে যে কালারটা ব্যবহার করছি এটা হচ্ছে গ্রে কালার। এই কালারটা আসলে আমরা কোনো গাড়িতে এখন পর্যন্ত ব্যবহার করি নাই, তবে এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে। আর কারণ হচ্ছে এই গ্রে কালারটা গাড়িটা আমাদের কাছ থেকে যিনি ক্রয় করছেন ওনার এই কালারটা পছন্দ, যার ফলে পিছনে এই কালারটা আমরা ব্যবহার করছি। আর লেখা দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে আমরা যে লেখাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আয়ান ঈশা পরিবহন। এটা ওনার যিনি আমাদের কাছ থেকে গাড়িটা নিচ্ছেন ওনার কথা অনুযায়ী আমরা সামনে লেখাটা দিছি। আর সামনে তো এটা লেখা থাকে কৃষিকাজে নিয়োজিত, এটা আপনারা জানেন আমাদের সবগুলি গাড়িতে কৃষিকাজে নিয়োজিত এই লেখাটা দেওয়া থাকে। আর এখানে হামকো কোম্পানির একটা 100 এম্পিয়ারের ব্যাটারি, আমরা সবসময় যে ব্যাটারিগুলি সব গাড়িতে দেই সেম ব্যাটারিটা দেওয়া হয়েছে। আর এখন যদি আমি আপনাদের সাথে কথা বলি এই গাড়িটার বাজেট সম্বন্ধে, প্রতিনিয়ত মালের দাম কিন্তু বাড়ে।
মালের দাম বাড়ার কারণে আমাদের গাড়ির দামগুলি কিন্তু আস্তে আস্তে বাড়ে। এখন এই গাড়িটা যে অবস্থায় আছে, এটা কিন্তু চেন কাপ্পা ছাড়া। এর আগে বেশ কয়েকটা গাড়ি আমরা তৈরি করছি, ওগুলিতে চেন কাপ্পা ছিল। আর এখন চেন কাপ্পা সহ ওই গাড়িগুলি আমরা 6.5 লাখ টাকার মধ্যে ডেলিভারি দিছি বেশ কিছুদিন আগেও। কিন্তু এখন এই গাড়িটা চেন কাপ্পা ছাড়াই গাড়িটার দাম যায় দাঁড়াইছে 6.5 লাখ টাকা। চেন কাপ্পা সহ যদি এই গাড়িটা কেউ নিতে চায় তাহলে এই গাড়িটার দাম পড়বে 6,90,000 বা 95,000 টাকার মধ্যে। তাহলে এটা আসলে কি বলবো, আমরা চেষ্টা করি গুণগত মান ঠিক রেখে গাড়িগুলি তৈরি করার জন্য। এখন যদি গাড়ির দাম বাড়ে, আমাদের আসলে এই ক্ষেত্রে কিছু করার থাকে না। এখন কম বাজেটের মধ্যে গাড়ি যদি আমরা বানাই দিই, কম বাজেটের মধ্যে গাড়ি আমরা বানাইতে পারবো, কিন্তু দেখা গেল যে ওই গাড়িটা হয়তো যিনি নিবেন উনি গাড়িটা নিয়ে ওইভাবে চালাইতে পারবেন না, তখন আরেক সমস্যা, এতে উনি ক্ষতিগ্রস্ত হবেন। আমরা এই দিকটা বিবেচনা করে গাড়ির গুণগত মান ঠিক রেখে গাড়িগুলি বানানোর চেষ্টা করি। আর বাংলাদেশের মধ্যে আমি আশা করি আমাদের গাড়িগুলি মোটামুটি দেখতে শুনতে গাড়ির ফিটিং এবং মালের কোয়ালিটি সব বেস্ট কোয়ালিটির, আমরা আশাবাদী, আমরা মনে করি আমাদের গুলি। এরপরেও আরো বিভিন্ন জায়গায় গাড়ি তৈরি করে, ওগুলি গাড়ি দেখবেন, আমাদের গুলি দেখবেন, দেখার পরে যাচাই বাছাই কইরা পরবর্তীতে আপনারা একটা পদক্ষেপ নেবেন গাড়িগুলি বানানোর জন্য। তো যাই হোক, অনেক গাড়ির বিষয়ে অনেক আলাপ আলোচনা হইলো। এই গাড়িটা এখন আপনাদেরকে আমরা একটু চালায় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সুপরামর্শ আমি একান্তভাবে কামনা করি। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সবাই বাবা মার প্রতি সহৃদয়বান হন, সবাই বাবা মাকে ভালোবাসুন। আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।